চলাকালীন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন স্কুল পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। এই যে দেখুন, এর পরের দিনই অর্থাৎ গতকাল kakdwip স্টেশন থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে kakdwip মহকুমা হাসপাতালে, kakdwip মহকুমা আদালতে তোলা হয় এবং সেখান থেকে জামিন পেয়েছেন এই নেতা। শিক্ষক পিটিয়েও জামিন নেতার। গ্রেফতারির ঠিক বারো ঘন্টার মধ্যেই তার জামিন মঞ্জুর হলো। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, কোন গ্রাউন্ডে জামিন মঞ্জুর হলো আজ?
হ্যাঁ দেখো, যে ধারাগুলি দেওয়া হয়েছে একেবারেই একদম বেলেবেল সেকশন এবং সেখানে যেটা দেখা যাচ্ছে একশো ছাব্বিশ, একশো পনেরো এবং একশো সতেরো ও তিনশো একান্ন, এই যে ধারাগুলি মূলত যেটা দেওয়া হচ্ছে, যেটা যেটা বিএনএস ধারায় যেটা আসে সেটা হচ্ছে মারধর, হুমকি, এই ধরনের যে ধারাগুলি দেওয়া হয়েছে। এবং তাতে করে আজকে যখন এই যে পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই, তাকে যখন kakdwip আদালতে তোলা হলো, একেবারে তিনি কিন্তু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে কিন্তু তিনি জামিন পেয়ে গেলেন। একেবারে যে যেটা বলা যেতে পারে যে তাকে ধরা হলো একেবারে বারো ঘন্টা আগে একদম kakdwip স্টেশন থেকে গতকাল সন্ধ্যাবেলা তিনি কিন্তু অন্যত্র চলে যাওয়ার চেষ্টা করছিলেন এবং তারপর তাকে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তারপর কিন্তু আজকে kakdwip আদালতে তোলা তোলা হলে পরে কিন্তু তাকে জামিন দিয়ে দেওয়া হয়। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি তাকে লঘু ধারা দেওয়া হলো, একেবারে যে কম ধারা দেওয়া হলো, তিনি কি তৃণমূল নেতা বলে কি তাহলে এই ঘটনা ঘটলো? এটা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন মহলে কিন্তু এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। মিমি।
ধন্যবাদ।